নাটোরে প্রশ্নপত্রের লোভ দেখিয়ে পঞ্চম শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণ মামলায় হজরত আলী নামে এক শিক্ষককে যাবজ্জীবন কারাদণ্ড ও ৫০,০০০ টাকা জরিমানা করেছেন আদালত। ২০১৮ সালের ৮ই জুলাইয়ের ঘটনায় ১৮ই নভেম্বর সোমবার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই রায় দেন। সাজাপ্রাপ্ত হজরত আলী নাটোর সদর উপজেলার বাগরুম গ্রামের মৃত হাবিবুর রহমানের ছেলে। মামলা সূত্রে জানা গেছে, আসামি হজরত আলী স্থানীয় বাগরুম ব্র্যাক শিশু নিকেতনের শিক্ষিকা ফাতেমাতুজ জোহরার স্বামী। সেই সূত্রে মেয়েটি আলীর কাছে প্রাইভেট পড়তে যেত। কিন্তু ২০১৮ সালের ৮ই জুলাই বিকেলে হজরত আলী অন্য ছাত্রছাত্রীদের ছুটি দিলেও মেয়েটিকে প্রশ্নপত্র দেখানোর প্রলোভন দেখিয়ে তার বাসায় নিয়ে যায়। এরপর ধর্ষণ করে ঘটনাটি কাউকে না বলতে ভয়ভীতি দেখান। বিষয়টি জানার পর মেয়েটির বাবা ১২ই জুলাই নাটোর সদর থানায় মামলা করেন। পুলিশ মামলাটি তদন্ত করে অভিযোগপত্রে দাখিলের পর শুনানি শেষে বিচারক রায় ঘোষণা করেন। এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।